কত টাকা বিনিয়োগ করেছেন টাইগার মুরগির খামারে?
এখানে মোট মিলে প্রায় ৩৫ থেকে ৪০ লক্ষ টাকা।
35 থেকে 40 লক্ষ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
আপা, একটা পুরুষ মানুষও কিন্তু এত টাকা বিনিয়োগ করার সাহস পায় না।
না, আসলে পুরুষেরা পায় না, কিন্তু মেয়ে মানুষ হয়ে করতেছি, যাতে সবাই দেখে, সবাই উৎসাহিত হয়, তারপর সবাই যাতে ঘরে বসে না থাকে করতে পারে, এই জন্যই এই উদ্যোগটা নেওয়া।
দর্শক, আমরা যে খামারে আছি এই খামারে প্রায় 40 লক্ষ টাকা বিনিয়োগ করেছেন রেশমা আপা।
অনেকেই বলে যে এত সাহস কোথায় থেকে পাইলেন, কেমন করে হইলো। তো যে কোনো কিছু করতে হলে সাহসের করাই লাগবে, কারণ রিস্ক না নিলে কোনো কিছু করা সম্ভব না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া রেলগেটে। আমরা আছি এই মুহূর্তে রেশমা আপার টাইগার মুরগির খামারে। রেশমা আপা একজন শৌখিন উদ্যোক্তা। তিনি প্রথমত অল্প কিছু মুরগি দিয়ে বাড়ির ছাদে একটি খামার করেছিলেন। বর্তমানে তার এখানে প্রায় 1500 প্যারেন্টস রয়েছে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে বাচ্চার চাহিদা বেশি, যার কারণে তিনি মুরগির সংখ্যা বৃদ্ধি করেছেন। এখানে প্রায় 40 লক্ষ টাকারও বেশি বিনিয়োগ করা হয়েছে। আজকের এই পর্বে আমরা রেশমা আপার টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রেশমা আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, আমরা আছি আপনার টাইগার মুরগির খামারের ভিতরে একদম।
হ্যাঁ হ্যাঁ, টাইগার মুরগি।
আচ্ছা, বিশাল বড় এক প্যারেন্টস। কত হাজার আছে মুরগি?
এখানে মোট মিলে ১৫০০ মুরগি আছে।
1500।
হ্যাঁ, ১৫০০।
আচ্ছা, সবগুলাই প্যারেন্টস?
হ্যাঁ, সবগুলাই প্যারেন্টস।
আচ্ছা, এগুলোর বয়স কত মাস চলছে?
এগুলা বয়স ৬ মাস চলতেছে।
6 মাস প্লাস।
হ্যাঁ, ৬ মাস।
আচ্ছা, আপনার তো বাড়ির ছাদে আগে অল্প কিছু মুরগি ছিল,
হ্যাঁ, অল্প কিছু ছিল, ৩০০ মুরগি দিয়ে শুরু করছিলাম প্রথমে।
300 মুরগি দিয়ে শুরু করা এখন প্রায় 1500 প্যারেন্টস করেছেন। কারণ কি?
আসলে মুরগিটার চাহিদা অনেক বেশি তো, তারপরেও কাস্টমাররা খুবই চাহিদা করে, এই জন্যই ৩০০ থেকে ১৫০০ পর্যন্ত নিয়ে আসলাম।
কাস্টমারের চাহিদা বেশি, যার কারণে মুরগির সংখ্যা বৃদ্ধি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ট্রেনিং নিয়েছিলেন খামার করার আগে?
না, টেলিং নেইনি।
ট্রেনিং না নিয়ে এত টাকা বিনিয়োগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, টেলিং না নিয়েই হয়ে গেছে।
কত টাকা বিনিয়োগ করেছেন টাইগার মুরগির খামারে?
এখানে মোট মিলে প্রায় ৩৫ থেকে ৪০ লক্ষ টাকা।
35 থেকে 40 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আপা, একটা পুরুষ মানুষও কিন্তু এত টাকা বিনিয়োগ করার সাহস পায় না।
না, আসলে পুরুষেরা পায় না, কিন্তু মেয়ে মানুষ হয়ে করতেছি, যাতে সবাই দেখে, সবাই উৎসাহিত হয়, তারপর সবাই যাতে ঘরে বসে না থাকে করতে পারে, এই জন্যই এই উদ্যোগটা নেওয়া।
দর্শক, আমরা যে খামারে আছি এই খামারে প্রায় 40 লক্ষ টাকা বিনিয়োগ করেছেন রেশমা আপা। আপা, একেবারে জন্য রিস্ক মনে হয়নি?
না, আমি রিস্ক মনে হয়েছে, কিন্তু তারপরও সাহস নিয়ে না করলে পরে এতদূর আগানো যাবে না। অনেকেই বলে যে এত সাহস কোথায় থেকে পাইলেন, কেমন করে হইল? তো যেকোনো কিছু করতে হলে সাহসের করাই লাগবে। কারণ রিস্ক না নিলে কোনো কিছু করা সম্ভব না।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, আপনি বাণিজ্যিকভাবে টাইগার মুরগি পালন করার কারণটা কি?
আছে, অনেক রকম মুরগি আছে। কিন্তু আমি দেখলাম যে এটাতে আমি ১ম এ অল্প দিয়ে শুরু করে দেখলাম যে এটার চাহিদাটা কেমন। তো দেখলাম যে না, অনেক চাহিদা আছে এটার, ডিমেরও বাজারজাত করা যায়, তারপরে ডিমের মূল্যটাও বেশি, মুরগিও মানে অসুখ-বিসুখ কম হয়, আবার মুরগিটা তাড়াতাড়ি বাড়ে। এজন্যই আমি এই মুরগিটাই বাইছে নিছি।
আচ্ছা, এক একটা মুরগের ওজন কত কেজি আছে এখন?
এখানে একেকটা মোরগের ৩.৫ কেজি, ৪ কেজি এরকম, ৪ কেজি প্লাস এরকম আছে।
এভারেজ কেমন ওজন আছে?
এভারেজ ৪ কেজি মানে ৫ কেজি, ৬ কেজি এরকম হয়।
৫০০ কেজিও হয়?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ডিমে আসতে কতদিন সময় লেগেছে এই মুরগিগুলা?
এই ৫.৫ মাস এরকম সময় লাগছে।
৫.৫ মাস।
হ্যাঁ, হ্যাঁ।
বর্তমানে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন আপনার খামার থেকে?
এখন বর্তমানে ৭০% ৮০% এরকম হচ্ছে।
৭০ থেকে ৭৫% বা ৮০% ডিম পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই যে এত ডিম উৎপাদন করছেন, ডিম বিক্রি হচ্ছে নাকি বাচ্চা বিক্রি হচ্ছে?
এগুলা ডিমও বিক্রি হচ্ছে, বাচ্চাও বিক্রি হচ্ছে।
চাহিদা কোনটার বেশি?
চাহিদা ডিমেরও বাচ্চারও দুটো একই রকম।
দুটো চাহিদা বেশি।
হ্যাঁ, হ্যাঁ, একই রকম।
আচ্ছা, আপনার এখানে ইনকিউবেটরও আছে?
হ্যাঁ, ইনকিউবেটর আছে।
কত হাজার ডিম ফোটানো যাবে এই মেশিন দিয়ে?
ওখানে ১৫,০০০ ডিমের ইনকিউবেটর আছে।
১৫,০০০ ডিম প্রতি মাসে
হ্যাঁ, ১৫,০০০ ডিমের। হ্যাঁ, প্রতি মাসে না, মানে ১৫,০০০ ডিম দেওয়া যাবে।
একসাথে?
হ্যাঁ, একসাথে।
আচ্ছা, এই যে এত ডিম দিচ্ছেন, বাচ্চা উৎপাদন করছেন, সেক্ষেত্রে বাচ্চা বিক্রি করতে পারছেন কিনা?
হ্যাঁ, বাচ্চা বিক্রির সমস্যা হবে না। বাচ্চা মেশিনে ডিম থাকতেই বাচ্চার অর্ডার হয়ে যায়।
আচ্ছা,
এগুলা বাচ্চা বিক্রি করতে কোনো সমস্যা হচ্ছে না।
বাচ্চা চাহিদাও আছে অনেক।
হ্যাঁ, চাহিদা অনেক বেশি।
আচ্ছা, সারাদিন ফার্মে কি কি ধরনের কাজগুলো করছেন?
এই সারাদিন সকালে খাবার দেই, আবার বিকালে ৪টার দিকে খাবার দেই। আর এই পরিষ্কার করা এগুলোই কাজ। পানি তো দেয়াই থাকে, বেশি কাজ নেই।
আচ্ছা, ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
ডিম পাড়া মুরগিকে এখন দিচ্ছি লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছি।
কত গ্রাম খাবার দিচ্ছেন?
এখন ডিম পাড়া মুরগির জন্য একটা মুরগির জন্য ১২০ গ্রাম খাবারের প্রয়োজন।
১২০ গ্রাম খাবার প্রয়োজন।
হ্যাঁ।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
এগুলা সুবিধা অনেক আছে। এগুলা হচ্ছে দ্রুত ওজন আসে একটা, তারপরেও মানে অসুখ-বিসুখ হলে ওষুধ দিলেই ঠিক হয়ে যায়। আর ভ্যাকসিন দেয়া থাকে তো সেজন্যই অতটা সমস্যা হয় না।
আপনি কি কি ভ্যাকসিন দিয়েছেন?
আমি সবগুলা ভ্যাকসিনই দিছি। মানে যতগুলা ভ্যাকসিন লাগবে ১২টা ভ্যাকসিন সম্পূর্ণই করছি।
ভ্যাকসিন দেওয়াটা কতটুকু জরুরি?
এই মুরগির জন্য ভ্যাকসিনটা জরুরি, যেহেতু লং টাইম ঘরে থাকে, এটা মানে অসুখ বিসুখ তো হতেই পারে। এই জন্য ভ্যাকসিন দিলে পরে যদি কোনো সমস্যা হয় তাহলে ওষুধ দিলে দ্রুত ঠিক হয়ে যায়।
আচ্ছা আপা, আপনার যে ঘরটা রয়েছে এটা সম্পূর্ণ মাচার উপরে, মাচার উপরে তৈরি করেছেন, মাচার উপরে করার কারণটা কি?
হ্যাঁ। মাচার উপরে করলে পরে শুকনা থাকে ঘরটা, তারপরেও হচ্ছে মানে মাচার উপরে একদিক দিয়ে সুবিধা হয় কি, মানে যে লিটারের খরচটা কম হয়, তারপরেও মুরগিটা শুকনার উপরে থাকে, বাতাসে শুকা যায়, এটাই হচ্ছে।
লিটারের ঝামেলাটা কম হয়।
হ্যাঁ, লিটারের ঝামেলাটা কম হয়, ওখানে অনেক টাকা খরচ হয় তো ওইটার থেকে বাঁচা যায়।
আচ্ছা, এই যে সংসারের কাজের পাশাপাশি আপনি মুরগি পালন করছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না, কোনো সমস্যা হচ্ছে না, এটা সংসারের কাজের পাশাপাশি করা যায়।
বাংলাদেশে কিন্তু অনেক নারী উদ্যোক্তারা টাইগার মুরগি পালন করে থাকে, কারণ কি এই টাইগার মুরগি পালনকে আসলে সহজ একটু?
হ্যাঁ, এটা সহজ আছে, এটা সবাই করতে পারে, পুরুষেরাও করতে পারে, মেয়েরাও করতে পারে। মেয়েরা ঘরে বসে থাকে, মানে কাজের পাশাপাশি সংসারের পাশাপাশি এগুলা করা সম্ভব, কারণ এগুলো সারাদিন কোনো কাজ করা লাগে না, ওই সকালে আর বিকেলে খাবার দিলেই হয়ে যায়।
যখন আপনি শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে একটা খামারে প্রায় 40 লক্ষ টাকার উপর বিনিয়োগ করবেন?
না, এটা আমি ভাবিনি। প্রথমে আমি অল্প দিয়ে শুরু করেছিলাম যে দেখি সবাই করে, আমি ইউটিউবে দেখে দেখেই তো করছিলাম, সবাই করে তা আমি করতে পারবো কিনা। তো যাই হোক, ১-১.৫ বছরে আল্লাহ তাআলা অনেক দূর আগাইছে।
আচ্ছা, অনেক নারী উদ্যোক্তারা চায় টাইগার মুরগি পালন করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তারা ঘরে বসে না থাকে, স্বামীর কাজের পাশাপাশি যদি এগুলা করে, কারণ এগুলা করতে হলে সব কিছুর প্রয়োজন, এক টাকার প্রয়োজন আছে, ধৈর্যের প্রয়োজন আছে, তারপরেও আবার পরিশ্রমের প্রয়োজন আছে।
আচ্ছা,
কারণ কেউ যদি ধৈর্য ধরে করতে পারে তাহলে এটা লাভ আছে।
টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমার ভবিষ্যতে অনেক পরিকল্পনা, আমি আরও ফার্ম বাড়াবো, মুরগি বাড়াবো, ৫,০০০ মুরগি পড়া পর্যন্ত আমার ইচ্ছা আছে।
যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা দেওয়ারই চেষ্টা করব।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।